সম্পর্ক খুব দামি জিনিস, অর্থ থেকে বেশি মূল্যবান হিসাবে কাজে করবে যদি সম্পর্ক করতে পারেন। আর একটি সম্পর্ক যদি সুন্দরভাবে গঠন করে নিতে পারেন, মৃত্যুর আগ পর্যন্ত রাখবে। কিছু কিছু সম্পর্ক আছে হয়তো অনেক সময় নষ্ট হয়ে যায়, সে নষ্ট হওয়ার মেন উদ্দেশ্য থাকে একটু ভুল বোঝার কারণে। যদি সেই সম্পর্কগুলো একটু ভালোবাসা দিয়ে আগলে রাখতে পারেন, তা একটু সুন্দর ফুলের মতন ফুটবে, আর সে ফুল সবসময় আপনার সুগন্ধ এবং সুবাস দিয়ে রাখবে। আমাদের অল্প সময়ে আমরা কতদিন বাঁচবো আমরা কেউ জানি না। এর মধ্যে অর্থ, টাকা, ক্ষমতা নিয়ে আমরা পড়ে থাকি, কিন্তু সম্পর্ক নিয়ে আমরা কতজন পড়ে থাকি? সম্পর্ক, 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 তার মূল্য কখনো টাকা দিয়ে আপনার হবে না, আর টাকা দিয়ে তার সম্পর্ক দামও আপনি দিতে পারবেন না। আমি সবার উদ্দেশ্যে একটি কথা বলবো, আমার যত সার্কেল, যত আমার ফেসবুক ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে একটা বলবো, কখনো আপন মানুষদের কষ্ট দেওয়ার চেষ্টা করবেন না, দুঃখ দেওয়ার চেষ্টা করবেন না। যদি ক্ষণিকের জন্য যদি আপনি একটু ক্ষতির কারণও হয়, তার সাথে আপনার সম্পর্কটা বজিয়ে রাখেন। কারণ একটি সম্পর্ক একটি দামি জিনিস, একটি সম্পর্ক একটি পাহাড়ের মতন শক্তিশালী হিসাবে কাজ করে। তা যদি অন্তর থেকে আপনার সম্পর্কটা ধরে রাখতে চান। সম্পর্ক নিয়ে কথা বলতে গেলে অনেক কথা চলে আসে, আমি কিছু সম্পর্ক নিয়ে কথা বলি। এই ছোট থেকে বয়সে অনেক সম্পর্ক আমি দেখেছি গঠন হতে, অনেক সম্পর্ক দেখেছি নষ্ট হওয়ার জন্য, কিন্তু কিছু সম্পর্ক আছে যা নষ্ট হওয়ার কোনো কুলকিনারি নেই। আপনারা কখনো দুটি মানুষের সাথে সম্পর্ক নষ্ট করবেন না। এক, পরিবারের সাথে, আত্মীয় স্বজন থেকে, তারা যদি হাজারো আপনাকে কষ্ট দিয়ে থাকে, হাজারো যদি ক্ষতির করার কারণ হয়ে থাকে, তার সাথে আপনি সম্পর্ক নষ্ট করবেন। আর বন্ধু, ছোটোকালে শিশুকালের বন্ধুদের সাথে যদি আপনি সম্পর্ক নষ্ট করেন, বৃদ্ধ বয়সে আপনি একা হয়ে যাবেন। কারণ সে সময় তারা আপনাকে একদম ছাত্রীর মতন ছায়া হিসাবে কাজ করবো, যা আপনি একটি পাহাড়ের মতন সম্পর্ক ভালোবাসা পেয়ে থাকবেন, আমার বিশ্বাস। আর যারা আমার ভিডিওটি দেখবেন তাদের প্রতি আমার একটু অনুরোধ রবে স্পেশালভাবে, আপনারা সম্পর্ক করতে শিখুন মানুষের সাথে, মানুষের প্রতি ভালোবাসা দিয়ে ভালোবাসা নিতে শিখুন, তা কাজে লাগবে। আমার এই ছোট্ট জীবনে আমি অনেক সম্পর্ক দেখেছি, অনেক ভালোবাসা দেখেছি। কিছু সম্পর্কের মধ্যে দেখেছি নিঃস্বার্থ ভালোবাসা, নিঃস্বার্থ কিছু পাওয়ার থাকে। সে সম্পর্কগুলি না আসলে অনেক সুন্দর, যদি আপনি হৃদয় থেকে অনুভব করতে পারেন। যদি আপনি সম্পর্কের মধ্যে শুধু লাভবান চিন্তা ভাবনা করবেন, অনেক কিছু আশা করবেন, সেগুলো সম্পর্কের মধ্যে ধরা হয় না, আর তাকে সম্পর্ক ভালো বলা যায় না। আপনি কারোর সাথে সম্পর্ক করার আগে দুইটা জিনিস মাথায় রাখবেন সবসময়, তাকে ভালোবাসতে শিখেন, তাকে বুঝতে শিখেন। এই ভালোবাসা বোঝার মধ্যে একটা সম্পর্ক হবে, তা থেকে একটা বিশ্বাস তৈরি হবে, আর সেই বিশ্বাস আপনার জীবন অনেক উপকার হিসাবে কাজে আসবে।
ভাই, ভালো আছেন?
আমরা চলার পথে অনেক ভুল করে ফেলি। আমরা অনেক সময় আমাদের আপন মানুষের কথা না শুনে একজন লোক একজনের কথা বলে, তখন শুনে তাকে আমরা ভুল বোঝার চেষ্টা করি। আসলে এগুলো উচিত না, কারণ আপনি তো তার প্রতি বিশ্বাস আছে, সে আপনার জন্য কতটুকু ভালোবাসা দিতে পারে, কতটুকু ভালোবাসা নিতে পারে, সেগুলো বিশ্বাস করুন। একটা কথা বলবো, সম্পর্ক পৃথিবীর সবচেয়ে দামি জিনিস, যদি তা বিশ্বাস এবং ভালোবাসা দিয়ে ধরে রাখতে পারবেন।